আপনি যদি মাস্টারবেশন অথবা হস্তমৈথুন আপনি ছাড়তে চান, তাহলে এই ভিডিওটি আপনি দেখুন, এই ভিডিওটি আপনার জন্য। যদি আপনি ছাড়তে চান না, তাহলে আমার ভিডিওতে আসার জন্য ধন্যবাদ, আপনি চলে যেতে পারেন। এই ভিডিওটি আমি এত লম্বা করব না, কারণ আমি আমার এই চ্যানেলে এত লম্বা ভিডিও আমি দেই না। যখন আমরা মাস্টারবেশন করার জন্য প্রস্তুতি নেই, তখন আমাদের অনেক ভালো লাগে। যখন শেষ সময়টা এসে যায়, তখন এই অনেক ভালো লাগে, কারণ আমাদের শরীরে যে জিনিসটা শক্তি দেয়, এই জিনিসটা আপনার শরীর থেকে বের হওয়ার জন্য আপনি প্রস্তুতি নিচ্ছেন। যখন এই জিনিসটা বের হয়ে যাবে, তখন আপনি অনেক নিজেকে দুর্বলতা প্রকাশ করবেন যে আমি এই জিনিসটা কেন করলাম। মাস্টারবেশন এবং যত কিছু আজে বাজে জিনিস আমাদের মাথায় আসে, এই সবগুলোর কারণ হলো আমাদের ব্রেইন। আপনার প্রশ্ন আসবে যে ব্রেইন কেন? যখন আমরা কোনো জিনিস ভাবি, সবার প্রথমে আমাদের ব্রেইনে এই জিনিসটা আসে, তারপর এই ব্রেইন ডিসাইড করে কি করবে আর কি না করবে। আর আপনি আপনার ব্রেইনকে ড্যামেজ করে নিছেন। কারণ হলো, কেউ যদি একবার পর্নোগ্রাফি দেখে, তখন এই ব্রেইন এই পর্নোগ্রাফির দিকে আসক্ত হয়ে যায়। তখন এই পর্নোগ্রাফি আপনার ব্রেইনকে টেনে টেনে আপনার ব্রেইনকে নষ্ট করে দেয়। তারপর যা হয়, আপনি পর্নোগ্রাফি দেখা ছাড়তেই চান না, কারণ এই জিনিসটা আপনার জন্য অনেক ভালো লাগে। আপনি কি জানেন, আমরা যখন খাদ্য খাই, তখন আমাদের এই খাদ্যটাকে 40 ভাগ করা হয়। 40 ভাগ রক্ত থেকে এক ভাগ রক্ত দিয়ে আমাদের বীর্য বানানো হয় এবং এই বীর্য আপনি 5 মিনিটেই আপনি নষ্ট করে দিয়েছেন। তার ফলে আপনার ব্রেইন নষ্ট হয়ে গেছে। যারা পর্নোগ্রাফি সবসময় দেখে, তারা জীবনে কোনো কিছু করতে পারে না, কারণ হলো তাদের ব্রেইন ড্যামেজ হয়ে যায়। তাই আমি আপনাদেরকে বলি, একটা অজানা মেয়ে এবং অজানা ছেলের এই ভিডিও, অশ্লীল ভিডিও দেখে আপনি আপনার ব্রেনকে নষ্ট করবেন না, আপনি আপনার শরীরকে নষ্ট করবেন না।